অরিজিনাল গৃহস্থের মাল 60 ভেঙে কিনতে পারবেন না, সারা জীবনে হাটে ঘুরেন যান।
আমি কইছি দিলে দেন গা।
আপনি আপনি পাবেন না, নি কিনতে পারবেন না।
কত কইছ যাও?
কয়া দিছে 55 করছে, আর আমি কয়া দিছি হলো 62।
62।
হ্যাঁ।
কি অবস্থা, কত দূর কি কয় কাকার? কম বেশি করে দিয়ে দাও, কম বেশি করে দিয়ে দাও।
না না না,
ওই যে ভাই কই
বাড়ি আসি
ও আমার পাটি একটা লাগেছে।
এটা নয় দিছে।
আছে আরো আছে।
হ্যাঁ, দাম কত এটা?
চাওয়া 105।
105। দাম টাম কয়েছে নাকি কেউ?
এ ঠিক নাই, 80 85 87 কোনো গ্যারান্টি নাই।
কত হলে বেচবে?
একবারে 95।
95।
বিক্রি করার লোক আছে কিন্তু কেনার লোক নাই।
কটা নিয়ে এসেছিলেন?
গরু আনছে 60।
চারটা। আপনার নিজস্ব না ইয়া?
আমার নিজস্ব গরু।
কয়টা বেচছেন?
একটা বেচছি।
কেমন বেচছেন?
হ্যাঁ বেচছি, ডাল ভাতের পয়সা হয়েছে।
আপনি কি ওটা কি বেশি খুশি নাকি?
হ্যাঁ আল্লাহ ওটা ডাল ভাতের পয়সা দিছি, দেখ না তার হচ্ছে না। দেখ গরু বেশি কি লাভ হবে।
ভাইয়া?
ভিতরে
হ্যাঁ, কিরকম হচ্ছে বেচা কিনা?
2,20,000 আসলেন
একটাই বাড়ির গরু।
বাড়ির গরু। এই যে বিক্রি করতে আসছেন, একটু ময়াটাই লাগছে না, একটু খারাপ লাগছে মনে?
অবশ্যই লাগতেছে।
হ্যাঁ, এই কতদিন বয়স, কতদিন ওর?
জি। 2 বছর, 3 বছর, পালার বয়স 3 বছর।
ওর কি নাম? ওর কি নাম আছে? নাম আছে?
না, এর নাম দেওয়া নাই এমনিতে।
দাম টাম কয়েছে নাকি?
নাম দেওয়া
হ্যাঁ, 2 লাখ,
কত দাম? হ্যাঁ,
2 লাখ।
2 লক্ষ।
2 লাখ। বেচবেন কত?
এই 2 4 5 এদিকে এদিক করে বেচ দেবো।
এই মিঠু ভাই কি বলছে? দাম বলছে?
দাম বলছে, দাম বলছে 80,000,
এই সামনে যাও। কত বলছে চাচা? 80,000। আপনি বেচা কত বেচবেন?
1 লাখ।
1 লাখ। 1 লাখ বেচলে কি আপনি খুশি হন নাকি?
আমি তো খুশি।
আপনি বেচা 1 লাখ কত?
5,000 কম।